সংগঠন, আমরা বিভিন্ন মিটিং মিছিলে যত মানুষ দেখছি সেটাকে ভোটে কনভার্ট হতে দেখছি না। এই এই মেশিনারিটা নিয়ে আপনারা কি ভাবছেন?
প্রথমত হচ্ছে পশ্চিমবঙ্গে ভোটে যদি আমাদের অভিজ্ঞতা, আপনাদের অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে যে নিয়ম নীতি নিয়ে নির্বাচন কমিশনের ভোট করা উচিত মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুনিশ্চিত করার জন্য, সেটা হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে ভোটার তালিকায় এবারও আমাদের বিভিন্ন এরিয়া কমিটিতে আমরা তালিকা করেছি, দেখা যাচ্ছে একটা বুথে একশো চল্লিশটি ডেথ ভোটার এবং ভোট আমরা এবার আইডেন্টিফাই করেছি। ইলেকশন কমিশন যখন বলেছে, আমরা এখানে হয়তো আগে অতটা নজর দিতে পারি, তাহলে এইটা নির্বাচনে ওদের জয়ের ক্ষেত্রে সাহায্য করে প্রশাসনের সহায়তা। প্রশাসন, পুলিশ নির্বাচনে যাই নির্বাচন কমিশন নিরপেক্ষতা ইত্যাদি যাই বলি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন দিনের শেষে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষে দাঁড়িয়ে অথবা ওদের বাইনারির বোঝাপড়ার পক্ষে দাঁড়িয়ে ভূমিকা পালন করে। ফলে আমরা এটা আমাদের নজরের মধ্যে এসেছে। কিন্তু এর বাইরেও আমরা মনে করি যে আমাদেরও সাংগঠনিক দুর্বলতা আছে, সেই দুর্বলতা আমরা কাটানোর চেষ্টা করছি। যে অংশের মানুষ এখন বেরিয়ে এসছে সেই অংশের মানুষকে আরও উদ্বুদ্ধ করে নতুন মানুষকে নিয়ে আসার যে কাজ, সেই কাজ আমরা করছি, সেই কাজ ধারাবাহিকভাবে আমরা করব। ফলে সে কারণে অনেক সময় প্রতিফলন যা মনে করছেন তা হয়তো ঘটানো যায়নি।
আপনারা শুনলেন, আমাদের পার্টির সম্মেলনের প্রক্রিয়া এখন চলছে। এটাই আমাদের পার্টির ইন্টারনাল ডেমোক্রেসি, অভ্যন্তরীণ গণতন্ত্র, যেখানে পর্যালোচনা হয় বিগত দিনে তিন বছরের, তারপরে ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক হয়, নেতৃত্ব নির্বাচিত হয়, এবং এটা একেবারে শাখা থেকে এরিয়া কনফারেন্স করে এখন জেলা কনফারেন্স হচ্ছে। আজকে থেকে আমাদের রাজ্যে গতকাল থেকে শুরু হলো নদিয়া জেলার মধ্য দিয়ে, এরপর সবকটি জেলায় সম্মেলন হবে, তারপর রাজ্য সম্মেলন হবে, তারপর পার্টি কংগ্রেস হবে, যেখানে আমাদের রাজনৈতিক লাইন ঠিক হয়। সেই নিয়ে একেবারে নিচু থেকে আলাপ আলোচনা করে আমরা ঠিক করি সেটা। অন্য যে কোনো দলের থেকে এখানে একটু আলাদা, এটা বলতে হয়, কারণ অন্য দলগুলো কভার করতে করতে এই প্রক্রিয়াটা ঠিক থাকে না, যে ওপর থেকে একটা নির্দেশ আসে তাতেই হয়, সেটা নয়। দুই, নবদ্বীপের সম্মেলনের গুরুত্ব আপনারা বুঝলেন। আমাদের যে পরিস্থিতি এখন হচ্ছে, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, গোটা দেশ, উপমহাদেশ, যেখানে ধর্ম, ধর্মস্থান, ধর্মবিশ্বাস তাকে কেন্দ্র করে সংখ্যালঘু মানুষের ওপর আক্রমণ শানিত করা হচ্ছে এবং বহু সংখ্যক বাদকে জোরালোভাবে তার আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছে। বাংলাদেশে তখন জামাত বা এই হেফাজতে ইসলাম বা এই ধরনের মৌলবাদী সংগঠনগুলো, সেখানে যেহেতু মুসলমান বহু সংখ্যায় আছে, সেই বহু সংখ্যক বাদ হচ্ছে, তাকে ঘিরে রাজনীতি এবং তার আধিপত্য বিস্তার রাজনৈতিক।
আমাদের দেশে যেহেতু হিন্দু সম্প্রদায় বেশি মানুষ আছেন, সুতরাং তাদেরকে সেখানে হিন্দু খাতরে মেহায় বলে ঐক্যবদ্ধ তৈরি করে আসলে এখানে আবার আমাদের যে ধর্মনিরপেক্ষ চরিত্র আছে সেটা নষ্ট হয়। দেখবে ওখানকার মৌলবাদী শক্তি আর এখানকার মৌলবাদী শক্তি দুটো কিন্তু একই উদ্দেশ্যে। ওরা চাইছে বাংলাদেশে যাতে ধর্মনিরপেক্ষতা না থাকে, আর আমাদের এখানে সংবিধান সম্পর্কিত বক্তৃতা করতে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা শব্দটা, এই ধর্মনিরপেক্ষতা শব্দটা উচ্চারণ করছে না, করে না ওরা। অনেক জায়গায় তো উড়িষ্যা দেখলাম বিধানসভায় নতুন সরকার এসছে বিজেপি, কিন্তু সংবিধানের সেই কপি করেছে যেটা দেশেও আমরা দেখেছিলাম যে নিজের মতো ইচ্ছা অনুযায়ী শব্দগুলো বাদ দিচ্ছে। এটা কোনো শব্দ নয়, আসলে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের বিশ্বাস, আমাদের ধর্মমত, আমাদের হচ্ছে উপাসনা গৃহ, উপাসনা পদ্ধতি, আমাদের খাদ্যাভ্যাস, পোশাক, মুখের বুলি আলাদা হতে পারে, তো তাও আমরা তার মধ্যে ঐক্যের সুর খুঁজে পাই। আমাদের দেশে গত পাঁচশো বছরের বেশি সময় ধরে, পাঁচ শতাব্দী ধরে এই উপমহাদেশে এই সমন্বয়ী সংস্কৃতির গড়ে উঠেছে। নবদ্বীপ তার একটা কেন্দ্র, চৈতন্য মহাপ্রভু, তার চৈতন্যদেব, তার বুল্লে শাহ, বাবা ফরিদ, নানক, কবির, লালন, সেটাকে মাঝখানে রবীন্দ্রনাথ, নজরুল আধুনিক সময় পরিপুষ্ট করেছেন। যেখানে বিশ্বাস যার যার থাকুক, কিন্তু আমরা আমাদের কৃষিকাজ, আমাদের পল্লী সমাজ, আমাদের কলকারখানা, আমাদের রাস্তাঘাট, আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, আমাদের সমস্ত রকমের উৎসব আনন্দ নিজের মধ্যে একটা সমন্বয়ী ভাবধারা গড়ে তুলেছি। সেটাকে ভাঙার চেষ্টা হচ্ছে। পরিষ্কার কথা, এই ভাঙাটা হচ্ছে আমরা পশ্চিম এশিয়া দেখেছি এটা পরিকল্পিতভাবে গত সত্তর আশি বছর ধরে সাম্রাজ্যবাদী শক্তি কিভাবে সেখানকার প্রগতিশীল শক্তি, ধর্মনিরপেক্ষ শক্তি, সমাজতন্ত্রের পক্ষে যারা, তাদের উপরে আক্রমণ শানিত করেছে এবং মৌলবাদকে আস্কারা দিয়েছে। আজকে সিরিয়া সেটা দেখা যাচ্ছে, সেটা সব এক হয়ে যাচ্ছে। মার্কিন, ব্রিটিশ, ফ্রেঞ্চ যারা আধিপত্য বিস্তার করতে চায়, আবার এই আইসিসের নামে, আল কায়দার নামে, নানা রকমের নাম ধরে যারা কাজকর্ম করছে। মার্কিন সাম্রাজ্যবাদ, সিআইএ তার পরিকল্পনা মাফিক, এটাকে বলে থিয়েটার, ওরা বলে যে পলিটিক্যাল থিয়েটার, যেটা ওয়েস্ট এশিয়ায়, পশ্চিম এশিয়ায়, সেটাকে ওরা দক্ষিণ এশিয়ায় ট্রান্সফার করতে চায়, কারণ ওখানে অনেকটা ইসরায়েলের আধিপত্য করার চেষ্টা তারা করেছে এবং যা ঘটছে আমরা দেখেছি কিভাবে সেখানে নিধনযজ্ঞ চলছে যুদ্ধের নাম করে। তাহলে এখন আমাদের দক্ষিণ এশিয়া এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে আমরা কি এই থিয়েটার, সাম্রাজ্যবাদীদের যুদ্ধের থিয়েটারকে দক্ষিণ এশিয়া করতে দেব?